নীলুর কথা কখনো বলা হয়নি। নীলু আমার বন্ধু। আমাদের বন্ধুত্ব শুরু হয় সেই দু হাজার বারো থেকে, আর আমাদের শত্রুতা ছিল দু হাজার সাত থেকে দু হাজার নয়। তখন আমি ক্লাস টুতে পড়ি। নীলুর সাথে সেই ছোটোবেলায় আমার একটি ছোট ক্ষণস্থায়ী ব্যবসার কথা মনে আছে। নীলুর বাবা সেই দুই হাজার আট সালে কিছু অদ্ভুত ছবির প্রিন্ট এনেছিল। ছবিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে। কিছু মানুষ হয়তো ফেসবুক অথবা অন্যান্য যেসব যোগাযোগ মাধ্যম আছে সেখানে দেখেছেন বর্তমানে, আবার কেউ হয়তো সেই দুই হাজার আট সালে দেখেছেন। আমার ছবিগুলো খুবই ভালো লাগলো। বললাম আমাকে দিতে, সে বলল টাকা লাগবে। আমিও রাজি হলাম। দু টাকা দু টাকা করে মিলিয়ে অনেকগুলো টাকা আমি তাকে দিই। এর বিনিময়ে সে আমাকে তিন থেকে চারটা প্রিন্ট ছবি আমাকে দেয়। এই হলো তার জীবনের প্রথম ব্যবসা। নীলুর জীবনের এই প্রথম ব্যবসার প্রথম কাস্টমার আমি। সে ছবি বাসায় আনার পর সকলেই অবাক। তখন ছিল অবাক হওয়ার যুগ। অল্পতেই মানুষ অবাক হতে পারত, আশ্চর্য হতে পারত। এখনকার মতন সব জানতা মানুষ তখন একটু কমই ছিল। সেই অবাক হওয়ার যুগে মানুষ এত পরিমাণ অবাক হয়েছে বলার বাহিরে। আর এই অবাক হওয়ার দৃশ্য আসলেই আনন্দের। তবে সেই ছবি আমি পরবর্তীতে হারিয়ে ফেলি। তারপর চলে যায় দিন, বছর, যুগ। আজ দু হাজার একুশ সাল। এই একুশ সালে এসে নীলু আমাকে বলল সে নাকি সেই ছবিগুলো তার কাছে পেয়েছে। তার সংরক্ষণে ছিল অনেকগুলো ছবি, সেখানে আমাকে দেওয়া সে তিন চারটা ছবিও আছে, সে যত্ন সহকারে রেখে দিয়েছিল। অনেকদিন পর এই ছবিগুলো দেখে আমার অতীতের কথা মনে পড়ে গেল। তাহলে এর রেকর্ডিং কি না করে পারা যায়? করে রাখলাম। হয়তো বেঁচে থাকলে আগামী বিশ বছর পর রেকর্ডিংটি শুনে আমার অতীতের কথা আবারও মনে পড়বে। ধন্যবাদ।